আজকের ভিডিওর মেনুতে রয়েছে চিকেন আর চিকেন এগ ফ্রাইড রাইস। হঠাৎ করে ফ্রাইড রাইস খেতে ইচ্ছে হলো, তার জন্য আমি বাসমতি চাল নিয়ে নিলাম। তার মধ্যে জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিতে শুরু করলাম। যতক্ষণ না চালের জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ ধুবেন। ধোয়া হয়ে গেলে চালটা 30 মিনিট মতন আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে খুব সুন্দর জলদি ভাতটা হয়ে যায়। তারপরে আমি পরিমাণ মতন রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি রেডি করে নিই। সঙ্গে তিনটে ডিম নিয়ে নিই। ঘরে মাংস ছিল, সেই মাংস কিছু নিয়ে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট করে পিস করে নিই ফ্রাইড রাইসে দেবো বলে। হ্যাঁ, ডিমটাও যে দেখলে সেই ডিমটাও আমি ফ্রাইড রাইসে দেবো। তো এখানে দেখো, মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা আর নুন দিয়ে সঙ্গে সয়া সস দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তারপরে আমি একটি পাত্রে গরম জল বসিয়ে দিই। জলটা গরম হয়ে উঠলে পারে তাতে আমি দিয়ে দিই পরিমাণ মতন নুন। নুনটা আপনার বেশি হলেও ক্ষতি নেই, কারণ কি চালের যতটা নুন নেওয়ার চাল ততটাই নুন নিয়ে নেবে। তারপরে দিয়ে দিই সাদা তেল। তার কিছুক্ষণ পর আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিই। চালটা দেওয়ার পরে একটু ভিনেগার দিয়ে দিই। ভিনেগারটা দিলে ভাতটা বেশ সাদা সাদা থাকে। তো দেখো, চালটা যখন 80% হয়ে যাবে তখন এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তুলে নেবেন জল থেকে, কারণ কি আর 20% ও গরম ভাপেই হয়ে যাবে চালটা। তো আমি এক এক করে দেখুন চালটাকে ভালো করে ছেঁকে নিয়েছি জল থেকে। তো চালটা এখানে ঠান্ডা করতে রেখেছি। তারপরে একটি ছোটো পাত্রে তিনটে ডিম ফাটিয়ে নিয়ে সেই ডিমের মধ্যে দিয়ে দিই গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আমি ডিম তিনটে মিশিয়ে নিই। মেশানো হয়ে যাওয়ার পরে ডিম তিনটে আমরা ছুরি ভাজার মতন করে ভাজা করে নেব, যাতে ফ্রাইড রাইসে দিলে পারে ভাল লাগে। আর ফ্রাইড রাইসে ওরকমভাবেই ডিম ভাজা দেয়। তো দেখো, এরকমভাবে আমি আস্তে আস্তে ভাজা করে নিয়েছি। তারপরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাও ভেজে নেব। চিকেনটা ভাজার সময় একটা কথা মনে রাখতে হবে যে হাই ফ্লেমে আমরা চিকেনটা ভাজবো না, লো ফ্লেম করে ভাজবো। হাই ফ্লেমে ভাজলে পারে চিকেনটা ছিবড়া টাইপের হয়ে যেতে পারে, তাই অবশ্যই মাথায় রেখে লো ফ্লেমে করে ভাজবেন। ভাজা হয়ে যাবার পরে আমি এক এক করে চিকেনগুলো উঠিয়ে যেখানে ডিমটা ভেজে রেখেছিলাম সেই পাত্রের পাশেই আমি চিকেনটা রেখে দিচ্ছি।
সেই একই কড়াইতে আমি আবার তেল গরম করে নিই, তাতে দিয়ে দিই রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। এটা দিয়ে 2 মিনিট ভালো মতন নাড়াচাড়া করে তারপরে এতে দিয়ে দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে 5 মিনিট আমি একটু ভেজে নিই। ভাজাটা করে নেওয়ার পরে তাতে দিয়ে দিই গাজর কুচি। ফ্রাইড রাইসে দেওয়া এই সবজি, আদা, রসুন, পেঁয়াজ কাটার সময় মনে রাখবেন একই সাইজের সব কিছু হতে হবে, না হলে কোনোটা সিদ্ধ হয়ে যাবে আর কোনোটা সিদ্ধ হবে না, তাতে খেতে ভালো লাগবে না, হয়তো মুখে লাগতে পারে। তার জন্য একই সাইজের কেটে নিয়ে দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তাতে আমি কিছুটা রাইস আর তারপরে ভেজে রাখা চিকেন আর ডিমটা দিয়ে দিই। মিশিয়ে নেওয়ার পরে আর যে বাকি রাইসটা থাকে সেই রাইসটা দিয়ে তাতে গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর ভিনিগার দিয়ে ভালো করে আবারও আমি মেশাতে শুরু করে নিই। তো মেশানোর সময় আমাদেরকে মাথায় রাখতে হবে চালটা খুব আস্তে আমাদের মেশাতে হবে, না হলে চালটা ভেঙে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এতে সামান্য পরিমাণের একটু চিনি দিয়ে দিই। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে রেডি করে নিই এখানে আমাদের চিকেন এগ ফ্রাইড রাইস। তো যেটা বললাম, ফ্রাইড রাইসে যে সবসময় সব কিছু দিতে হবে এর কোনো মানে নেই। ঘরে যা ছিল তাই দিয়েই ছোটোখাটো করে বানিয়ে নিলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।